আপনারা দেখছেন channel 26 bulletin.
গালিচা বিছিয়ে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার সূর্যমুখী ফুল। ফুলগুলো বাতাসে দোল খেয়ে যেন আমন্ত্রণ জানাচ্ছে তার অপার সৌন্দর্য উপভোগ করতে। এখানে প্রতিদিন বিকেলে স্থানীয়রা ঘুরতে আসে। তবে আমরা মনে করি আজকে আমাদের এই ভিডিওটি দেখার পর এটি একটি জনপ্রিয় পর্যটন স্পট হয়ে উঠবে। সূর্যমুখীর এই বাগানে প্রতিদিন বিকেল বেলায় এবং ছুটির দিনে সৌন্দর্য পিপাসু সব বয়সের মানুষ ভিড় করবেন আমরা বিশ্বাস করি। প্রেমিক প্রেমিকারাও কিন্তু এই সৌন্দর্য উপভোগ করতে আসতে পারেন। শীতের এই সময়ে শাহজাদপুর উপজেলার সূর্যমুখী ফুলের বাগান অন্যতম একটি পর্যটন স্পট হয়ে উঠবে খুব দ্রুতই, এটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। ভিডিওটি দেখার পর দূর দূরান্ত থেকেও প্রকৃতি প্রেমীরা ছুটে আসবেন আমরা মনে করি। আর সৌন্দর্য প্রেমীদের কাছে দর্শনীয় স্থানে পরিণত হতেই হবে। তবে আমরা সৌন্দর্য প্রেমীদের কাছে অনুরোধ রাখছি, আপনারা বাগানের চারপাশটি ঘুরে দেখবেন, সৌন্দর্য উপভোগ করবেন, ছবি তুলবেন, তবে বাগানের ভিতরে প্রবেশ করে যেন কোনোভাবেই বাগানটা নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখবেন।
আলাইকুম, আমি নাফিস। এই এলাকাটা অনেক সুন্দর। এটা আমাদের এলাকা, বাড়াবিল পূর্ব নতুন পাড়া। জায়গাটা অনেক সুন্দর, আপনারা আসতে পারেন, এসে ঘুরে দেখতে পারেন।
যে এটা এত সুন্দর জায়গা, এটা উপভোগ করার মতো জায়গা। পুরের মধ্যে এত কাছে এত সুন্দর একটি জায়গা, উপভোগ করার মতো একটা জায়গা। আসে আমরাও আসলাম, অনেক সুন্দর একটি জায়গা। ধারণা এখানে কেউ জানে না, এটা শাহজাদপুরের প্রথম। সবাই এখানে আসুক, আমার এটা কামনা, সবাই উপভোগ করুক।
আসার মতো জায়গা, সবাই এসে বেড়া যেতে পারে। ধন্যবাদ তো দিতে হয় সবারই, কারণ এরকম উদ্যোগ তো শাহজাদপুর আগে কেউ নিছিল না। এইবারই সর্বপ্রথম দেখা যাচ্ছে যে শাহজাদপুরে এত সুন্দর সূর্যমুখীর ক্ষেত আসছে। একটা জায়গা সবাই উপভোগ করার জন্য আসতে পারেন জায়গাটাতে। ধন্যবাদ।